কেরেলা গাছ, আজকে তিতা কেরেলার গাছ আপনাদের সম্মুখে নিয়ে এলাম। এই দেখেন আমার এই কেরেলা গাছের এই কি সুন্দরভাবে একটি ইয়ে করেছে। কিন্তু আরেকটা জিনিস আপনারা দেখতে পারবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর কেরেলার গাছ হঠাৎ করে মরে গিয়েছে। তার কারণ হলো এই আমি আপনাদের দেখাচ্ছি। এই গাছের গোড়ার দিকে দেখেন, সরাও না তুমি, সরাও, অসুবিধা নেই। এই আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের গোড়ায় কাঁচা গোবর সার, গোবর সার অত্যন্ত ভালো গাছের জন্য, উদ্ভিদের জন্য এটি বটে। কিন্তু যদি কাঁচা গোবর সার আপনারা গাছের গোড়ায় দিয়ে দেন তাহলে গাছ মরে যাবে, এটি আপনারা লক্ষ্য রাখবেন। এই দেখেন কাঁচা গোবর সার গোড়ায় দেওয়ার ফলে গাছটি মরে গিয়েছে। অত্যন্ত সুন্দর একটি গাছ ছিল করলা গাছ। কেরেলা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপযোগী একটি ভিটামিন তো প্রদান করেই শরীরে। তাছাড়া ডায়াবেটিস রুগী যারা আছেন, সুগারের রুগী, ওদের জন্য কেরলাটা অত্যন্ত ভালো। সব দিনই আপনারা কাঁচাও খেতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। রান্না করে খেতে পারবেন, হ্যাঁ, ভাজি করে খেতে পারবেন এই কেরেলা গাছ। এই কেরেলা আমার এই ঝাড়ে এই দেখেন ছোটো ছোটো ধরেই ফেলেছে, কিন্তু আচ্ছা ঠিক আছে, আমি নিচে নিয়ে আসছি। কেরেলা অত্যন্ত দামি একটি সবজি এবং বর্তমান যুগে এটি ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। তো এই আপনারা দেখতে পাচ্ছেন এই আমার কেরেলা জারের এই কেরেলাগুলি এই আমি দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন, এই আপনারা দেখতে পারবেন। এই আরও অসংখ্য আছে, আমি আপনাদেরকে নিয়ে আমি দেখাচ্ছি। এই দেখেন ছোটো ছোটো অনেক কেরেলা ধরেছে। আশা করি 15 দিনের ভিতরে পুরো জারটা ফুল হয়ে যাবে, কেরেলায় পরিপূর্ণ হয়ে যাবে। তো আমি আগেই বলেছি কেরেলা আমাদের শরীরের জন্য একটি ভালো উপাদান দিয়ে থাকে এবং সাথে এটি পুরোপুরিভাবে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে এবং বর্তমানে ডায়াবেটিস অথবা এই সুগার রোগীদের জন্য অত্যন্ত ভালো একটি ঔষধ হিসাবে ব্যবহৃত হয় এই তিতা কেরেলা। গতিকে আপনারা সবাই চেষ্টা করবেন নিজ বাসায় অন্তত এক দুটি জার লাগানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন হলো। সকলকে আন্তরিক ধন্যবাদ।